السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه، أو كما قال عليه الصلاة والسلام. প্রত্যেকে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, মাদ্রাসাতুদ দাওয়া শরিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ইসলাহি মাহফিলে উপস্থিত ধর্মপ্রাণ, দ্বীনদার, ধর্মীয় তৌহিদি জনতা, এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে অগণিত লক্ষ কোটি শুকরিয়া, যে আল্লাহ পাক অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে আজকের মাদ্রাসাতুদ দাওয়া শরিয়া কর্তৃক আয়োজিত এই ইসলাহি মাহফিলে আসার, বসার, কিংবা যারা বাহিরে আছি নিজের বাসা বাড়ি থেকে মনোযোগের সাথে আলোচনা শুনতেছি, সেখানে বসে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে সকলেই শুকরিয়া দান বলি, আলহামদুলিল্লাহ।
আমরা জানি, আমরা যারা মানুষ, আমরা সামাজিক জীব। আল্লাহ পাক তার সমস্ত মাখলুকাতের মধ্যে সব থেকে সম্মানিত করে, সব থেকে দামি বানিয়ে মানুষকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন, যার ঘোষণা স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআনে দিয়েছেন। আল্লাহ পাক এরশাদ করতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ এই বনি আদমকে সম্মানিত করেছি। একজন মানুষ যখন দুনিয়াতে সে জন্ম লাভ করে, তার মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে সেই সম্মান পাওয়ার, শ্রেষ্ঠ মানুষ হওয়ার যোগ্যতা নিয়েই সে জন্মগ্রহণ করে। যদি আমরা সেই বাচ্চাটাকে পরিচর্যা করতে পারি, যদি আমরা সেই বাচ্চাটাকে ইসলামের নির্দেশনা অনুযায়ী লালন পালন করতে পারি, তাইলে আপনার আমার সন্তান শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ হবে। জোরে বলেন ঠিক কিনা? যারা আছি একটু আওয়াজ দিবেন ইনশাআল্লাহ, আর বাচ্চারা একটু আওয়াজটা কমাই দিলে ভালো হয়, বাচ্চাদেরকে একেবারে নীরব করাইতে পারলে ভালো হয়। যাই হোক, যেটা আমরা আলোচনা করতেছিলাম যে আল্লাহ পাক আমাদের মানুষকে সামাজিক জীব বানিয়েছেন। আমরা মানুষ একা বসবাস করতে পারি না, আমাদের একটা সমাজ আছে, একটা পরিবার আছে। একটা পরিবারে কেউ বাবা থাকে, কেউ মা থাকে, কেউ সন্তান থাকে, কেউ দাদা থাকে, কেউ নানা থাকে, কেউ দাদি থাকে, কেউ নানি থাকে। একটা সামাজিক একটা বন্ধনে আমরা আবদ্ধ। মনে রাখবেন, আল্লাহ পাক আমাদেরকে এমন একজন শ্রেষ্ঠ নবীকে আমাদের নবী হিসেবে পাঠিয়েছেন, যেই শ্রেষ্ঠ নবীর শিক্ষা এবং তালিমাতের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা নাই। আপনি আমি আমার জন্ম হওয়া সন্তানটাকে কিভাবে শ্রেষ্ঠ মানুষ বানাবো, সেই শিক্ষাও আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ শিখায় গেছেন। আজকে যদি আমরা মুসলিম অভিভাবকরা, মুসলিম মা বাবারা আমাদের সন্তানগুলোকে সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং শিখানো পথ অনুযায়ী সন্তানদেরকে মানুষ করতে পারি, তাহলে আপনার আমার সন্তান দুনিয়াতেও সে সুনাম সুখ্যাতির সাথে সফল মানুষ হবে, আখিরাতেও সে সুনাম সুখ্যাতির সাথে দামি মানুষ হবে, যেই দামি মানুষের কারণে মা বাবারাও সম্মানিত হবে। বলেন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, আল্লাহ পাক এমন বিশ্বনবী আমাদেরকে দিয়েছেন যার শিক্ষা এটা রয়েছে যে আমি আমার সন্তানকে কিভাবে পালন করব। আফসোসের বিষয় হলো যে আমাদের সমাজে বহু মুসলমান আছি আমরা, অনেক কিছু আমরা শিখি, অনেক কিছু আমরা জানি, কিন্তু আমার সবচেয়ে দামি সম্পদ আমার সন্তানকে আমি কিভাবে পালন করব, কিভাবে লালন করব, সেই শিক্ষাটা আমরা আল্লাহ রসুল থেকে নেই না বা নিতে চাই না। একজন ইহুদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীকে বলেছিল, কদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাই হাত্তা কিরাআ, তোমাদের নবী তোমাদেরকে সব শিখাইছে, এমনকি পেশাব পায়খানাও শিখাইছে। সে একটা হীনমন্যতা তৈরি করার জন্য ছোট করে কথাটা বলেছিল, কিন্তু সাহাবী সাথে সাথে তাকে জবাব দিয়েছেন, নাম কদ আল্লামানা নাবিয়ুনা কুল্লা শাই হাত্তাল কিরাআ, হ্যাঁ হ্যাঁ, আমরা এমন একজন নবী পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যে নবী আমাদেরকে সব শিখাইছেন, এমনকি পেশাব পায়খানার আদব কায়দাও শিখাইছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই নবী পেশাব পায়খানার আদব কায়দা শিখান, তাহলে সেই নবী বড় বড় বিষয় তো আরো আগে শিক্ষা দিয়েছেন। আমার বলার উদ্দেশ্য হলো, আমি আমার সন্তানকে কিভাবে লালন করব, আমি আমার সন্তানকে কিভাবে দামি মানুষ বানাবো, এই শিক্ষাও আমাদের মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তার আনিত কোরআনের মধ্যে আল্লাহ পাক সেই শিক্ষার আলোচনা করেছেন। এই জন্য একজন মুসলমান যখন তার ঘরে সন্তান আসবে, সর্বপ্রথম তার মাথায় এই বিষয়টা আসতে হবে ইসলামের শিক্ষা অনুযায়ী যে আমার এই সন্তান যদি আমি আমার নবীর শিক্ষার আলোকে তাকে লালন পালন করি, তাইলে আমার এই সন্তান আমার দুনিয়াতেও সফলতার কারণ হবে, সুনাম সুখ্যাতির কারণ হবে, এবং আমার এই সন্তান আমার জান্নাতে যাওয়ার কারণ হবে। আর যদি আমি আমার সন্তানকে ইসলামের শিক্ষা অনুযায়ী পরিচালিত না করি, তাকে আল্লাহ রসুলের নির্দেশিত পথে লালন পালন না করি, তাহলে আমার এই সন্তানই আমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক সূরাতুত তাগাবুনের মধ্যে জানিয়েছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক পবিত্র কোরআনে মুমিনদেরকে জানাইতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও আমার মুমিন বান্দারা, শুনে রাখো, নিশ্চয়ই তোমাদের যেই সম্পদ রয়েছে, পাশাপাশি তোমাদের যেই সন্তান সন্ততি রয়েছে, তোমাদের এই দুনিয়ার সম্পদ এবং তোমাদের দুনিয়ার সন্তান সন্ততি, এরা হইল তোমাদের পরীক্ষার মাধ্যম। যদি নাকি সন্তানকে তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের শিক্ষা অনুযায়ী লালন পালন করো কিনা, এই পরীক্ষা আল্লাহ করবেন। এই জন্য আল্লাহ সন্তান দিয়েছেন। তোমার যেই সম্পদ আছে, এই সম্পদকে তুমি আল্লাহর মর্জি মাফিক খরচ করো কিনা, আল্লাহর মর্জি মাফিক কামাই করো কিনা, আল্লাহ পাক পরীক্ষা করবেন। এজন্য আল্লাহ পাক সন্তান এবং সম্পদ দিয়েছেন। আল্লাহ পাক সন্তান এবং সম্পদ দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। পাশাপাশি আবার আল্লাহ বলতেছেন, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তবে যারা আল্লাহর পরীক্ষায় পাশ হবে, যারা সম্পদকে আল্লাহর মর্জি মাফিক খরচ করবে, কামাই করবে, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের শিক্ষণীয় আদর্শ অনুযায়ী সন্তানকে লালন পালন করবে, আল্লাহ পাক জানাই দিয়েছেন তারা পরীক্ষায় সফল হইলে আল্লাহু ইনদাহু আজরুন আযীম, আল্লাহর কাছে রয়েছে তাদের জন্য মহা প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। এই যে মাদ্রাসাতুদ দাওয়া শরিয়া এখানে প্রতিষ্ঠা হয়েছে, আমি মনে করি এই প্রতিষ্ঠানটা আপনার আমার সন্তানদেরকে সেই দামি মানুষ বানানোর একটা প্রশিক্ষণ, একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের মধ্যে লালিত পালিত হয়ে শিক্ষা দীক্ষা গ্রহণ করে আপনার আমার সন্তানগুলো এমন সন্তান হবে যেই সন্তানের বদৌলতে আপনি আমি আল্লাহ পাকের কাছে আজরে আজিম তথা মহা প্রতিদান পাব। তার কারণ হলো এই যে এখন যে প্রশিক্ষণ হলো, যে প্রদর্শনী হলো, আলহামদুলিল্লাহ, এগুলো প্রাথমিক শিক্ষা, এই শিক্ষাগুলো প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। শুধু এখানে যারা আছে তারা না, নামাজ শিক্ষা, কোরআন তেলাওয়াত শিক্ষা, জরুরি মাসলা মাসাইল শিক্ষা, এগুলো প্রত্যেকটা মুসলমান সন্তানের জন্য ফরজ। শুধু যারা এই মাদ্রাসাতুদ দাওয়া শরিয়ায় পড়ে তাদের জন্য না। এই এলাকার বহু সন্তান আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ে, কিন্তু দ্বীন শিক্ষার গুরুত্ব অনেক অভিভাবকের মধ্যে নাই। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুদ দাওয়া শরইয়া এখানে একসাথে আপনি স্কুলের যে শিক্ষাটা সেই শিক্ষাও পাচ্ছেন, পাশাপাশি ধর্মীয় মৌলিক যে শিক্ষা, যেই শিক্ষায় শিক্ষিত করে একটা সন্তানকে বড় করতে হবে, সেই শিক্ষা এই প্রতিষ্ঠানে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই প্রতিষ্ঠানের নামের শুরুতে একটা শিরোনাম আছে, আফটার স্কুল মক্তব প্রতিষ্ঠান। অর্থাৎ এখানে স্কুলের বিষয়বস্তুগুলো পড়ানো হবে, পাশাপাশি পরবর্তী সময়গুলো নষ্ট না করে সেই সময়গুলোতে ইসলামের প্রাথমিক শিক্ষাগুলো দেওয়া হবে, যেটার প্রমাণ আপনারা ইতিপূর্বে প্রদর্শনীর মাধ্যমে দেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, উত্তম বদলা দান করেন। তার কারণ হচ্ছে, একজন মুসলমানের বাচ্চা যখন মানুষ হয়, যখন সে বুঝতে শুরু করে, তখন মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তাকে তার রবকে চিনানো। এটা মা বাবার দায়িত্ব। মা বাবা বা অভিভাবক যদি সন্তানকে দ্বীন না শিখায়, যদি সন্তানকে আল্লাহ না চিনায়, ইবাদত হবে এক আল্লাহ, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, সারা পৃথিবীর মালিক একমাত্র আল্লাহ, এরকম ইমানের কথাগুলো যদি না শিখায়, আর সন্তান যদি বড় হয়ে নাস্তিক হয়, এর দায়ভার মা বাবা নিতে হবে। আপনারা আশ্চর্য হবেন, আমাদের সমাজে অনেক নাস্তিক আছে যারা আল্লাহ বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ। যারা মনে করে পৃথিবী এমনি এমনি হয়েছে, অথচ তালাশ করে দেখবেন তার মা বাবাও ধার্মিক, তার মাও ধার্মিক, তারা ধর্মকর্ম মানে। আজান হচ্ছে এলাকায়, এই জন্য একটু আলোচনা আমরা অফ রাখতেছি।